ও কামাখ্যা যে সব শিক্ষা শিখে সাজা।
আজ আমার পাড়ায় যে দুটো মোড়া মরলো, এখন এক বছর হয়নি, তাদেরকেও সে মেরেছে আর বলেছে তিন নাম্বার এটাকে নিলে আমার কাজ সফল হবে।
ভয়ঙ্কর ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায়। কামাখ্যা থেকে তন্ত্রবিদ্যা শিখে এসে অমাবস্যার রাতে এক দুধের শিশুকে বলি দেওয়ার চেষ্টার অভিযোগ উঠল এক গ্রামবাসীর বিরুদ্ধে। একেবারে সিঁদুরে রাঙিয়ে নরবলির চেষ্টা চলছিল গড়বেতা তিন নম্বর ব্লকের সারদা গ্রামে। জানা গেছে, অভিযুক্ত ব্যক্তির নাম রঞ্জিত রুইদাস। তিনি নাকি কামাখ্যা থেকে তন্ত্রবিদ্যা শিখে এসেছেন। তন্ত্রবিদ্যায় আরও তুখোর হয়ে উঠতে গ্রামেরই এক মূক ও বধির শিশুকে নিজের বাড়িতেই বলি দেওয়ার চেষ্টা করেছিলেন তিনি। এই শিশুর মা তাঁর দুধের বাচ্চাকে বাড়িতে ঘুম পাড়িয়ে বাইরে বেরিয়েছিলেন। কিছুক্ষণ পর বাড়িতে ফিরে দেখেন ছেলে বাড়িতে নেই, যা দেখে তিনি চিন্তিত হয়ে পড়েন। এখানে সেখানে ছেলেকে খুঁজতে বেরিয়ে পড়েন তিনি। অনেক গ্রামবাসী মূকবধির ওই শিশুকে হন্যে হয়ে খুঁজতে থাকে, কিন্তু কোথাও খুঁজে পাওয়া যায়নি। হঠাৎই মাঠ থেকে এক ব্যক্তির নজর গিয়ে পড়ে তান্ত্রিক রঞ্জিত রুইদাসের বাড়ির জানালায়। সেই জানালায় ঠাঁই হয়ে বসে রয়েছে ওই শিশু। সঙ্গে সঙ্গে সকল গ্রামবাসী ওই বাড়ির কাছে হাজির হন, কিন্তু বাড়ির দরজায় তখন শিকল দেওয়া। বন্ধ রুমের শিকল খুলে ভেতরে প্রবেশ করতেই সকলে দেখেন দুধের বাচ্চার গোটা শরীরে একেবারে সিঁদুরে রাঙিয়ে দেওয়া হয়েছে, আর সামনে পড়ে রয়েছে তন্ত্রবিদ্যার বিভিন্ন জিনিস। এই দৃশ্য দেখে ততক্ষণে অনেকের শরীর একেবারে হিম হয়ে যায়। সেই অবস্থায় শিশুকে বাইরে বের করে আনেন শিশুর মা। এরপরই গ্রামবাসীরা একেবারে ক্ষোভে ফেটে পড়েন। গোটা গ্রাম জুড়ে তুমুল উত্তেজনা সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। পরিবারের অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত তান্ত্রিক সহ তাঁর পরিবারের মোট পাঁচজনকে আটক করা হয়েছে। এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করতে গিয়ে শিশুর মা আরো ভয়ঙ্কর ঘটনা সম্পর্কে জানিয়েছেন। তিনি বলেন, এক বছরের মধ্যে গ্রামে দুজনের মৃত্যু হয়েছে। সেই দুজনের মৃত্যুর পিছনেই নাকি তান্ত্রিকের হাত রয়েছে। তিন নম্বর হিসেবে তাঁর ছেলেকে বেছে নেওয়া হয়েছে। আজ অমাবস্যার রাতে তাঁর ছেলেকে বলি দিলেই নাকি ওই তান্ত্রিকের তন্ত্র সাধনা সম্পূর্ণ হয়ে যেত। এমনই ভয়ঙ্কর ঘটনার কথা জানিয়েছেন শিশুর মা।
আজকে বাচ্চাটাকে আমি শুয়ে দিয়ে এসেছিলাম, বাচ্চাটাকে শুয়ে দিয়ে এসেছিলাম। তার আগে তার আগের দিনে বাচ্চাটাকে শুয়েছি, তার মধ্যে আমার কাপড়টা কাপড়টা খাটে রাখা ছিল, খাট থেকে নিচে নেমে দাউ দাউ করে জ্বলছে। এবার তার বাবা ঘরে যেয়ে দেখে যে দাউ দাউ করে জ্বলছে আর বাচ্চাটাকে যেন পা ধরে কে টেনে আনছে, টেনে এনে আগুনটা ফেলবে সেই অবস্থা। সেই মুহূর্তে ঘরে ঢুকে যে দেখছে আগুন জ্বলছে, বাচ্চাটাকে যে হোক করে ধরে নিয়ে এসে দিয়ে আগুনটা নিমিয়ে এই যে কাপড় দিই, সে কাপড় দিয়ে নিয়ে এসেছি। দিয়ে আজকে পাঁচ মিনিটের মধ্যে আমি শুয়েছি, ঘুম করেছি, দিয়ে সেই বেরিয়ে এসে গ্লাসে করে কলতলে জল খেয়ে আমি ঘর ঢুকেছি, ঘর ঢুকে দেখছি বাচ্চাটা নাই। বাচ্চাটার কাছে যতগুলো মাদলি ছিল সব মাদলিগুলো কাটা হয়ে বিছানায় পড়ে আছে, বাচ্চাটি নাই। গোটা ঘর গোটা পাড়া খোঁজা গেল, বাচ্চাটি নাই। দিয়ে এখানে যখন প্রচুর কাঁদা গুল্লি পড়ে গেছে, তখন হচ্ছে বাচ্চাটা দেখছি সিঁদুরে সিঁদুর কাণ্ড হয়ে সে ছাদে।
মানে
পাশের লোকে করছে, ওই রঞ্জিত রুইদাস ওই করছে।
কি করে ও?
ও তান্ত্রিক বিদ্যা শিখছে। ও কামাখ্যা গেছিল, সেখান থেকে যত বিদ্যা শিখে এসছে।
কামাখ্যা গেছিল, সেইখানে এক মাস ছিল, যে সব শিক্ষা শিখে এসছে, এসে আর আমাদের পিছনে লেগেছে।
আজ আমার বাচ্চাটাকে নয়, আজ আমার পাড়ায় যে দুটো মরা মরলো, এখন এক বছর হয়নি, তাদেরকেও সে মেরেছে আর বলেছে তিন নাম্বার এটাকে নিলে আমার কাজ সফল হবে।
এদিকে শুধুই শিশুর মা বলেই নয়, তান্ত্রিকের এক আত্মীয় জানিয়েছেন গ্রামের বিভিন্ন মানুষের ক্ষতি করছে তান্ত্রিক রঞ্জিত রুইদাস। তার স্বামীকেও সে বান মেরেছে, নানানভাবে ক্ষতি করে চলেছে। তাই ওই তান্ত্রিকের যেন ফাঁসি হয়।
তোমরা
আমরা বলছি ওর ফাঁসি চাইছি, ও আমার ভাসুর এত বড় সর্বনাশ করছে, ও আমার নিজের ভাসুর এত বড় সর্বনাশ করছে, আমার কিন্তু ক্ষতি করেনি, একটা রুমে আছি বলে তাই আমার ক্ষতিটা করতে পারেনি। আমার দিদিরা ক্ষতি করছে, আমার বোন বড় ক্ষতি করছে, দিন দিন পয়সা চুরি হচ্ছে, কি কি কারণে চুরি হচ্ছে, কিসের লাগা চুরি হচ্ছে, করছে কে এগুলা ওই করছে।
কি করছে ও? ও করেটা করেটা কি?
ও কি করে, ও তান্ত্রিক বিদ্যা করে, ও কামাখ্যা গেল বিদ্যা শিখতে, দিয়ে এসে তখন ওর ঘরে এই ছ মাস হয়ে কিরকম বিছনাগত হয়ে আছে, আর ওর ঘরকে এলআইসির মতন চলছে, মাছের মাংসের পিঠারে পানাইরে এলআইসি চলছে, আর আমি খেতে খেতে মরে যাচ্ছি, আমরা তা তো খেতে জুটে নি, আমাদের আমি ঘর করছি, আমার খেতে জুটে নি, আর ওর আমার ভাসুরের এলআইসি চলছে। হ্যাঁ, ও কি করে সারাদিন শুয়ে থাকে, সারাদিন শুয়ে থাকে, তার এলআইসি চলছে।
কি করে ও এইসব? আরে
ঘরে হাড় ঘর আছে, ওই তো ঘরে উপরে ঘরে হাড় ঘর আছে।
হাড়গোড়
হ্যাঁ,
এটা পুলিশটা ঢুকেছিল, পুলিশটা ঢুকেছিল।
কেমন হাড়গোড়?
হাড় ঘর গেলে ওই যে সব শিকড় বাকড়, এই লাল সিলু সালু মালুগুলো আছে, ওগুলো তো আমরা আর খুলিনি, আমরা ভয়ে খুলিনি। সালু মালুগুলো আছে ওগুলো ভয়ে তো খুলিনি। এই যে এবারে যদি তোমরা না এই ব্যবস্থা করতে পারো, এবারে আমি একটা রুমের মধ্যে আছি, এবারে তো আমার ক্ষতি করবে, এটা সব জানাজানি হয়ে গেলে এবার তো আমাকে শেষ করবে, আমাকে তো এবারে শেষ করবে।
ওকে এখানে থাকতে দেবো নি, এখানে থাকতে দেবো নি।
কেন আমার শ্বশুরের কম জায়গা, দু ভাই ওরা, তাহলে আজ নিজের ভাসুরটা হয়ে তোমার সর্বনাশ করছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মঙ্গলা রুইদাস। আমার স্বামী, আমার স্বামীরও তো ক্ষতি করছে, আমার স্বামীকে বান মেরেছিল আমার ভাসুর নিজে, সেগুলো সব জানতে শুনতে আমি মুখ বন্ধ করে আছি, কিছু করার না কেন আমি ধরতে পারিনি, তাই আমি মুখ বন্ধ করেছিলাম।
ঠিক আছে, ঠিক আছে।
শেষ পাওয়া খবরে জানা গেছে, তন্ত্র সাধনার জন্যই দুধের শিশুকে বলি দেওয়ার চেষ্টার এই ঘটনায় পুলিশের পক্ষ থেকে জোরালো তদন্ত শুরু হয়েছে। ঘটনার সমস্ত দিক খতিয়ে দেখছে পুলিশ।